At last SSC কিন্তু জানিয়ে দিল এই যে সেকেন্ড SLST-র যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় মোট কতজন ফর্ম ফিল আপ করেছে, কোন কোন স্কুল নেওয়া হয়েছে, কতগুলো স্কুল নেওয়া হয়েছে, কোথায় কোথায় পরীক্ষা হবে, সমস্ত তথ্য কিন্তু SSC জানিয়ে দিল। তো সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওটাতে। যদি আপনারা জেনে যান টোটাল কত পরীক্ষার্থী সংখ্যা রয়েছে কোন কোন 9, 10 এবং 11, 12-এ, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে আপনাদের কম্পিটিশন কীরকম হবে। তো সম্পূর্ণ কিছু জানার আগে অবশ্যই ভিডিও লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এইরকম ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য কিন্তু SR world আমার সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। তো চলুন বেশি কথা না বেড়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা PDF download করে রেখেছি, যেখানে কিন্তু বলা হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে যে 9, 10-এর যে পরীক্ষা সেই পরীক্ষা, আর 14ই সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে যে 11, 12-এর পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা। এবং আপনারা সবাই জানেন পরীক্ষা পেছনে নিয়ে কিন্তু আজকে কিন্তু একটা বড় মামলা চলছে। এখন দেখা যাক মামলার পরবর্তী শুনানি কী হয় এবং আপনাদের পক্ষে আসে না বিপক্ষে আসে, সমস্ত জানা যাবে কিছুক্ষণ পরেই। এবারের পরীক্ষার জন্য আবেদনপত্র জমা পড়েছে আপনি কত জানেন? 3,21,000 জন প্রার্থী ফর্ম ফিল আপ করেছে শুধুমাত্র 9, 10-এর জন্য। আর 11, 12-এর ক্ষেত্রে যদি দেখি সেখানে কিন্তু 2,47,000-এর উপরে কিন্তু আপনার এখানে ফর্ম ফিল আপ করেছে 11, 12-এর জন্য, অর্থাৎ মোট 5,68,000 প্রার্থী কিন্তু এইবারের পরীক্ষায় বসতে চলেছে। এটা হচ্ছে যেই 10 দিন আগের ফর্ম ফিল আপ শুরু হয়ে, মানে 10 দিন যে পরবর্তীকালে যে রিওপেন করা হয়েছে 10 দিনের জন্য, এটা কিন্তু সেখানে ধরা হয়নি। সেই 10 দিনের সংখ্যা কিন্তু এখনও পর্যন্ত কাউন্ট করা হয়নি। 10 দিন পরে কিন্তু কাউন্ট সংখ্যাটা কিন্তু আরও কিছুটা হলেও বাড়বে, যেখানে 5 লক্ষ হচ্ছে সেখানে কিন্তু আপনার 6 লক্ষ হয়ে যেতে পারে, কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনার এখানে বাড়বে। এটা কিন্তু 10 দিন যে রিওপেনিং হচ্ছে তার আগেরকার ইনফরমেশন। পরীক্ষার জন্য ভেন্যুর সংখ্যাও কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে 9, 10 জন্য কিন্তু ভেন্যু রাখা হয়েছে 636টি, আর 11, 12-এর জন্য কিন্তু ভেন্যু রাখা হয়েছে 478টি। সব মিলিয়ে ভেন্যুগুলো পশ্চিমবঙ্গে 22টি জেলায় কিন্তু ছড়িয়ে রয়েছে। তবে পাহাড়ি অঞ্চল বাদ পড়েছে, পাহাড়ি অঞ্চলে কিন্তু কোনো শ্রেণী বা কোনো কিন্তু আপনার যে ভেন্যু সে ভেন্যু নেই। এবারে প্রশ্নপত্র প্রস্তুত করতে হবে 9, 10-এর জন্য মোট 11টি বিষয়, আর 11, 12-এর জন্য মোট রয়েছে 36টি বিষয়। সব প্রার্থী অ্যাডমিট কার্ড 14ই আগস্ট 2025-এর তারিখে অনলাইনে আপলোড করা হয়েছে। তাই যারা এখনও ডাউনলোড করেননি অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। প্রশ্নপত্র বহনের জন্য প্রায় 2000টি ট্রাকের ব্যবস্থা করা হয়েছে। জেলা প্রশাসন এবং রাজ্য পুলিশ পুরো প্রক্রিয়ার দায়িত্বটি গুটিয়ে দেখবেন এবং সব কিছু সুনিশ্চিতভাবে সম্পূর্ণ করবেন। তো এই ছিল যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে নোটিশটা বের করে রেখেছি সেইখানে সমস্ত তথ্য। যারা পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য রইল শুভকামনা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে ভুলবেন না এবং পরীক্ষার দিন যথাসময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। আর এরকম লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.